যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal আজকের Arkadag এর কাছে দুই এক গোলে হেরে গেছে। AFC Challenge League আজকের eastbengal অত্যন্ত ভালো football খেলাটা কিন্তু শুরু করেছিল। তারা প্রথম মিনিটেই গোল পেয়ে যায় মেসি বাউলির কাছ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal এর যে প্রত্যাশা ছিল যে তারা AFC Challenge League সেমিফাইনালে যেতে পারে, সেই প্রত্যাশাটা কিন্তু আস্তে আস্তে উজ্জ্বলই হচ্ছিল। ফার্স্ট হাফে তারা অসাধারণ football খেলে, একাধিক চান্স তারা ক্রিয়েট করে, এমন এমন জায়গা থেকে eastbengal এর প্লেয়াররা মিস করেছে যেটা ক্ষমার অযোগ্য। রিচার্ড সেলিস যেভাবে মিস করলো গোলটা, সেটা একেবারেই ক্ষমার অযোগ্য। সাউল ক্রেসপোকে আজকের ভালো লাগেনি। প্রত্যেকটা জায়গাতেই যদি দেখা যায় যে eastbengal দল কিন্তু আজকের অসাধারণ football খেলাটা স্টার্ট করেছিল, কিন্তু eastbengal দল একটা জায়গায় গিয়ে আটকে গেল যখন লালচুং নুঙ্গা রেড কার্ডটা খেলো। লালচুং নুঙ্গা যখন রেড কার্ড খায় তখন eastbengal কিন্তু দশজনে পরিণত হয় এবং eastbengal এর যে ডিফেন্স করার ক্যাপাবিলিটি সেটাও কমে যায় এবং অ্যাটাকিং football খেলতে গেলে যে প্লেয়ার দরকার লাগে, যে একটা অ্যাডেড প্লেয়ারের অ্যাডভান্টেজ eastbengal পেতে পারত, সেই অ্যাডভান্টেজটা কিন্তু eastbengal পেল না। তার ফলে eastbengal একটু ডিফেন্সিভলি হয়ে গেল এবং তখনই কিন্তু এই Arkadag বলে টিমটা বারবার ক্রমাগত অ্যাটাকের মাধ্যমে একখানা কিন্তু সৌভিক চক্রবর্তী বক্সের ভেতরে ফাউল করে ফেললো এবং অষ্টআশি মিনিটের মাথায় গিয়ে তারা পেনাল্টি আর্ন করলো। তারপরে পেনাল্টি থেকে গোল করে সমতায় ফেরালো Arkadag। তারপরে একদম লাস্টের দিকে গিয়ে অ্যাডেড টাইমের তখন কিন্তু Arkadag সেকেন্ড গোলটা করলো, সেটাও কিন্তু ডিফেন্সিভ মিস্টেকের জোরেই হয়েছিল। গোল করার পরে এই Arkadag কিন্তু জিতে যায়। না হলে eastbengal আজকের যে football টা সেকেন্ড হাফে খেলেছে, ফার্স্ট হাফে খেলেছে, অসাধারণ ছিল। আজকের ম্যাচ থেকে eastbengal অবশ্যই জেতা উচিত ছিল এবং তার সাথে সাথে অ্যাডেড টাইম অবধি অন্তত যাওয়া উচিত ছিল, যে এক্সট্রা টাইমে গিয়ে দেখা যেত যে eastbengal কেমন পারফরমেন্স করে এবং তার সাথে সাথে এই খেলাটা যদি পেনাল্টি অবধি eastbengal নিয়ে যেতে পারত তাহলে পেনাল্টি থেকে কিন্তু একটা জয় পাওয়ার সম্ভাবনা ছিল।
eastbengal আজকের যে football খেলেছিল সেখান থেকে একটা জয় পাওয়ার অবশ্যই সম্ভাবনা ছিল, কিন্তু সব থেকে বড় ভুলটা যেটা করেছে সেটা হচ্ছে লালচুংনুঙ্গা যে রেড কার্ড খেয়ে যাওয়াটা। এর ফলে ইস্টবেঙ্গলের কিন্তু টিমের মধ্যে একটা ব্যালেন্সে অভাব হয়, ডিফেন্স পজিশানে একাধিক প্রবলেম দেখা যায় এবং তার ফলে eastbengal দল কিন্তু সেকেন্ড গোলটাও খেয়ে যায়, ফার্স্ট গোলটাও খায়। তখনই কিন্তু বলতে গেলে eastbengal অনেকটা বিপজ্জনক জায়গায় চলে গেছিলো এবং তার ফলস্বরূপই eastbengal এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেলেও না যেমন, তার সাথে সাথে এই ম্যাচটা তারা কিন্তু পরাজিত হওয়ায় AFC Challenge League থেকে কিন্তু ফুটে গেল। এটা নকআউট ম্যাচ ছিল। আমরা জানি এএফসির ম্যাচগুলো হোম অ্যাওয়ে ভিত্তিতে হয়। eastbengal তাদের ঘরের মাঠে যেহেতু এক জিরো গোলে প্রথম লিগে হেরেছিল, সেকেন্ড লিগে এই আরকাদাকের মাঠে গিয়ে জেতাটা খুবই দরকার ছিল। eastbengal অষ্টআশি মিনিট অবধি এগিয়েছিল, তারপরে পেনাল্টি এবং একদম অ্যাডেড টাইমের লাস্টের দিকে গিয়ে আর একটা গোল খেয়ে eastbengal ম্যাচটা হেরে যায়। এই যে ব্যাপারটা, এটা কোনো eastbengal সমর্থকই মেনে নিতে পারছে না, কারণ আজকের ইস্টবেঙ্গলের জেতাটা খুবই দরকার ছিল। এই ম্যাচটা খেলার জন্য eastbengal কোচ অস্কার ব্রুজং কিন্তু নর্থ ইস্ট ম্যাচে কোনো প্লেয়ারকে মাঠে নামায়নি, তাদের প্লেয়িং ইলেভেনের বেস্ট বেস্ট প্লেয়ারদের রেস্ট দিয়েছিল, যাতে করে এই আরকাদাকের এগেনস্টে eastbengal অত্যন্ত ভালো football খেলবে এবং eastbengal এই আরকাদাককে হারিয়ে AFC Challenge League এর সেমিফাইনালে উঠবে। এই যে চিন্তাটা, এই চিন্তাটা কিন্তু অস্কার ব্রুজং করেছিল এবং অস্কার ব্রুজং কিছুটা হলেও তার গেম প্ল্যানে সফলও ছিল। অষ্টআশি মিনিট অবধি তার গেম প্ল্যানটা কাজ করেছিল, কিন্তু অষ্টআশি মিনিটের পরে যেহেতু আরকাদাকের প্লেয়াররা অত্যন্ত পজিটিভ কিছু মুভ করতে থাকে, তখন একখানা সৌভিক চক্রবর্তীর মিস্টেক থেকে পেনাল্টি পেয়ে যায়, তারপরে অ্যাডেড টাইমে গোল করে তারা ম্যাচটা জিতে যায়। না হলে আজকের অস্কার ব্রুজংও অত্যন্ত ভালো কোচিং করিয়েছিল, কারণ একটা বিদেশি টুর্নামেন্ট বলা চলে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেখানে কিন্তু ভালো পারফরমেন্স করতে গেলে অনেক কিছু জিনিস কাজ করতে হয়, লাক ফ্যাক্টর যেমন থাকতে হয়, তেমন ভালো football নিজেদের খেলতে হয়, তেমন কিন্তু প্লেয়ারদের যে কনফিডেন্স লেভেল সেটাও বেশি থাকতে হয় এবং প্লেয়ারদের দায়িত্ববোধ কিন্তু অত্যন্ত ভালো থাকতে হয়। সেই জায়গায় এই লালচুংনুঙ্গার দায়িত্ববোধের অভাব ইস্টবেঙ্গলকে ডোবালো। eastbengal আরও যেসব গোলের সুযোগ তৈরি করেছিল, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যে গোলগুলো মিস করছিল দেখে অবাক লাগছিল, একখানা বারে মারলো যেখান থেকে গোলে রাখা উচিত ছিল, কিন্তু আলটিমেটলি সে কিন্তু গোল করতে ব্যর্থ হয়। রিচার্ড সেলিস একখানা জেনুইন ফাঁকা গোলে হেড করতে না পারা প্লেয়ারকে কেন যে eastbengal এত টাকা দিয়ে বইছে আমি বুঝতে পারছি না। এর থেকে যদি আমাদের মাহেশ নামতো, মাহেশ কিন্তু অনেক ভালো football খেলতে পারতো। ইভেন নান্দাকেও যদি নামানো যেত, নান্দাও কিন্তু এই রিচার্ড সেলিসের থেকে ভালো football খেলতো বলে আমার ধারণা। কারণ রিচার্ড সেলিসকে নিয়ে প্রথমে অনেক হাইপ হয়েছিল যে রিচার্ড সেলিস খুব ভালো প্লেয়ার, ইয়ে ভেনেজুয়েলার হয়ে আর্জেন্টিনার এগেনস্টে খেলেছে, ব্রাজিলের এগেনস্টে খেলেছে, তার মানে এই হয় না যে সে ভালো প্লেয়ার হয়ে গেল। আর্জেন্টিনা ব্রাজিলের সঙ্গে তারা খেলবেই, কারণ তারা হচ্ছে ল্যাটিন আমেরিকার দল, ল্যাটিন আমেরিকার দল ল্যাটিন আমেরিকার সঙ্গে খেলবে। আমরা যেমন বাংলাদেশের সাথে খেলি, নেপালের সাথে খেলি, জাপানের সঙ্গে খেলি, অস্ট্রেলিয়ার সঙ্গে খেলি, এগুলো হচ্ছে আমাদের একদম শিডিউলে আছে। এমন নয় যে আমরা আউট অফ শিডিউল খেলবো। অস্ট্রেলিয়া একদম দেখে গেল যে আমরা হঠাৎ করে দেখছি পর্তুগালের সঙ্গে খেলছি, ফ্রান্সের সঙ্গে খেলছি, এটা হবে না। আমরা বড় বড় দল বলতে গেলে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবো, এছাড়া বড় দল বলতে আরবের সঙ্গে খেলতে পারি, কাতারের সঙ্গে খেলতে পারি। এগুলো কিন্তু আমাদের রেঞ্জের মধ্যেই পড়ছে, এশিয়া কান্ট্রির মধ্যে। তাই এই সব দলের এগেনস্টে কিন্তু আমরা খেলবো, কিন্তু ওরা ওরা বড় বড় দলগুলোর সঙ্গে খেলবে, ব্রাজিলের সঙ্গে খেলবে, আর্জেন্টিনার সাথে খেলবে, উরুগুয়ের সঙ্গে খেলবে, যেসব বড় আছে দলগুলো ওয়ার্ল্ড football এ সেসব দলের এগেনস্টে খেলবে। তাই রিচার্ড সেলিস যে খেলেছে ভেনেজুয়েলার হয়ে, তার মানে যে সে খুব ভালো প্লেয়ার এটা বলা যাবে না। এখনও অবধি তাকে আমার কোনো অংশেই ভালো লাগেনি। অত্যন্ত একটা সেলফিশ টাইপের প্লেয়ার, যে কিনা পাস দিতে চায় না, যে নিজের জন্য খেলতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলে এই রিচার্ড সেলিসকে কোনো মতেই ফিট করানো সম্ভব নয়। ওর জায়গায় নান্দা মহেশ আমার মনে হয় অত্যন্ত ভালো অপশান। এবং eastbengal এর কাছে কিন্তু স্ট্রাইকিং ফোর্সে অনেক অনেক ভালো অপশান আছে। আমরা জানি যে মেসি বাউলিকে আনা হয়েছে, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, এছাড়া ডেভিড আছে, উইঙ্গার পজিশানে পিভি বিষ্ণু আছে, নান্দা আছে, মাহেশ আছে। এরা অত্যন্ত ভালো মানের প্লেয়ার। এরা যে কোনো দিনে যে কোনো টিমের এগেনস্টে গোল করে নিজের দলকে এগিয়ে দিতে পারে। এবং এদেরকে যদি কোচ একটু বেশি টাইম দিত, এদেরকে যদি কোচ যদি একটু বেশি সুযোগ দেয় এইসব রিচার্ড সেলিস ফেলিসের জায়গায়, আমার মনে হয় যে eastbengal বেনিফিটেড হবে। তাই দেখা যাক যে eastbengal কোচ অস্কার বুজং কী চিন্তা করে আগামী দিনে। তবে যে রিচার্ড সেলিস যে eastbengal এর প্ল্যানে একটা বড় রকমভাবে নেই, সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। কারণ eastbengal সমর্থকরাও কিন্তু এই রিচার্ড সেলিসের পারফরমেন্সে একদমই খুশি নয়, ডিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের পারফরমেন্সে একদমই খুশি নয়, সাউল ক্রেসপো, হেক্টর উস্তে, এছাড়া হিজাজি মেহের, এদের পারফরমেন্সে কিন্তু একদমই খুশি নয়। কিছুটা খুশি বলা চলে মেসি বাউলির পারফরমেন্সে। মেসি বাউলি বর্তমানে ভালো গোল করার চেষ্টা করছে, তাই মেসি বাউলির ওপর কিন্তু eastbengal সমর্থকরা একটু খুশি। ক্লেটন সিলভার মতো প্লেয়ার রয়েছে eastbengal এর, যাকে ছেড়ে দেওয়াটা অনেক আগেও উচিত ছিল, সেই জিনিসটা eastbengal করতে এত দেরি করেছে। তো এত রকম প্রবলেম রয়েছে দলের মধ্যে। দেখা যাক আলটিমেটলি eastbengal দল এই AFC Challenge League হারার পরে কোনো বড় সড়ো পরিবর্তন আনে কি না। তবে একটা বড় সড়ো পরিবর্তন তো করতেই হবে। একটা বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন eastbengal হবে ঠিকই, কিন্তু eastbengalকে ভালো করতে গেলে eastbengal এর সিলেকশান প্যানেলটাকে ঠিক করতে হবে। আগে দেখতে হবে যে কাকে কাকে রাখা উচিত আর কাকে কাকে ছাড়া উচিত। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন।